আমার আজকের আলোচনার বিষয় হলো গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল স্ট্রোমাল টিউমার, সংক্ষেপে যেটাকে আমরা বলি G I S T, gastro intestinal stromal tumor। অর্থাৎ নাম শুনেই বলা যেতে পারে যেটা গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সিস্টেমের একটি অসুখ। গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল মানে হচ্ছে মুখ থেকে শুরু করে পায়ু পথ পর্যন্ত যে টিউব লাইক স্ট্রাকচারটা মানব দেহে থাকে, oral cavity, esophagus, stomach, small intestine, large intestine and anal canal, এই সমগ্র জিনিসটা হচ্ছে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সিস্টেমস। এবং এর যে tumour, stromal tissue, mesenchymal tissue থেকে যে টিউমার হয় সেটাকে বলা হয় জিস্ট বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্ট্রোমাল টিউমার। আজকে যে যে রোগ আলোচনা করতে গিয়ে আমি একটা রোগের বিষয়ে বলবো। লোকটি সিলেটের অধিবাসী, বয়স বিয়াল্লিশ বছর। সেখানে তারা এই রোগটিকে পেটে ব্যথা মনে করে স্থানীয়ভাবে আল্ট্রাসোনোগ্রাফি করেছে পরপর দুটি, এবং দুটি আল্ট্রাসোনোগ্রাফি করার পরে সেই কাগজ নিয়ে তারা যখন ঢাকায় আমার চেম্বারে আসলো, আমি কাগজের সঙ্গে রোগীর ফিজিক্যাল এক্সামিনেশনকে মেলানোর চেষ্টা করলাম। তারা সেখানে লিখেছে অ্যাপেন্ডিকুলার লাম্প, অ্যাপেন্ডিকুলার অ্যাবসেস। আমি খুব যত্ন সহকারে রোগীটির পেটে হাত দিলাম, যে দেখলাম অ্যাপেন্ডিক্স যে জায়গাতে থাকে, অ্যাপেন্ডিকুলার লাম্প যে জায়গাতে হয়, অ্যাপেন্ডিকুলার অ্যাবসেস যে জায়গাতে হয়, সেই জায়গাটি ফাঁকা পড়ে আছে। তার থেকে আরেকটু যদি আমি নাভির দিকে হাত যখন প্রসিড করালাম, দেখি পেটে একটা টিউমার চাকার মতো, কিন্তু ব্যথা। তারপর সেই ব্যথা, সেই চাকাটাকে আমি দুই হাত দিয়ে, ডান হাত এবং বাম হাত দিয়ে আমি অ্যাসেস করার চেষ্টা করলাম যে কত বড় সাইজের হতে পারে। আমার কাছে মনে হলো এটা বেশ বড় ধরনের টিউমার এবং এটা কোনো অবস্থায় অ্যাপেন্ডিকুলার অ্যাবসেস বা লাম্প নয়। দুঃখজনক হলো, আমি কাউকে দোষারোপ করছি না, ইদানিং দেখা যাচ্ছে কিছু কিছু সার্জন বা ফিজিশিয়ান রোগের বর্ণনা শুনে পরীক্ষা নিরীক্ষা করায়, কিন্তু রোগীর গায়ে হাত দেয় না। এটা একটি মারাত্মক ভুল, যে ভুল সহজেই ধরা পড়ে। কারণ যে সমস্ত রোগীরা যে বর্ণনা দেয় রোগীর, সেই বর্ণনায় আমরা এইটটি নাইনটি পার্সেন্ট রোগ ডায়াগনোসিস করার জন্য সামর্থ্য। আর আমাদের সেটা কনফার্ম করার জন্য আমাদের বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা আছে, সেটা আল্ট্রাসোনোগ্রাফি হোক, সেটা এন্ডোস্কোপি হোক, কোলোনোস্কোপি হোক, C T scan, M R I, P E T C T scan, এগুলো আছে সব পরীক্ষা। এগুলো করতে হয় এই কারণে যে আমরা সঠিক, সুনির্দিষ্ট এবং সুনিপুণ পরীক্ষার দ্বারা যেন সুনির্দিষ্ট রোগ নির্ণয়টা করতে সক্ষম হয়, এটা আমাদের মুখ্য উদ্দেশ্য। এখানে আল্ট্রাসোনোগ্রাফি করেছে, যিনি করেছেন তিনি হয়তো তাড়াহুড়ো করেছেন, অথবা তিনি অনভিজ্ঞ অথবা অর্ধ অভিজ্ঞ। তিনি বলেছেন অ্যাপেন্ডিকুলার অ্যাবসেস, লাম্প, কিন্তু অ্যাপেন্ডিকুলার অ্যাবসেস অ্যাপেন্ডিকুলার লাম্প ছিল না। যে সার্জন তার উপর ডিপেন্ড করে অ্যাডভাইস করেছেন, আসলে সার্জারি করেছি, সেই সার্জন রোগীটার গায়ে হাত দেয়নি, তার কারণে ভুলটি হতে যাচ্ছিল। যাই হোক, রোগীর লোকজন কনসাস, যথেষ্ট তীক্ষ্ণ মেধার অধিকারী, তারা সেখানে একটা জেলা শহরে, আমি নাম বললাম না, শহর থেকে ঢাকাতে এসছে, আমার চেম্বারে এসছে। আমি রোগীটার আল্ট্রাসোনোগ্রাফির সঙ্গে আমি বাস্তবতা মিল করার চেষ্টা করেছি এবং অ্যাপেন্ডিকুলার অ্যাবসেস বলে আমার প্রথম থেকে মনে হয়নি। তখন আমরা সিটি স্ক্যান করলাম। সিটি স্ক্যান করে বললো একটা mesenchymal tumour central abdomen around umbilicus, বেশ বড় টিউমার, সাইজটা প্রায় সাড়ে বারো ইন্টু তেরো সেন্টিমিটার সাইজের, সাড়ে বারো ইন্টু তেরো সেন্টিমিটার, চিন্তা করেন পাঁচ থেকে ছয়, পাঁচ বাই ছয় ইঞ্চ, অথবা আমি স্কোয়ার ইঞ্চ করি তিরিশ স্কোয়ার সেন্টিমিটার হয়। তার মানে it looks like a football, একটা ফুটবলের মতো আকৃতির টিউমার পেটের মধ্যে। তখন আমি আর অন্যান্য সমস্ত বডির প্যারামিটার গুলো চেক করলাম, লিভারে কোনো রকম এনজাইম বাড়ছে কিনা, লিভারে মেটাস্টেসিস কিনা দেখলাম। আমি তার উপর নির্ভর করে সার্জারির সিদ্ধান্ত নিয়েছি। আমি যখন পেটটি কাটলাম তখন দেখতে পেলাম, বাস্তবিকতা দেখতে পেলাম সেখানে পেটের মধ্যে হেমোরেজিক ফ্লুইড আছে, অর্থাৎ পেটের ফ্লুইডটা রক্ত রঙের। তখন আমার সন্দেহ হলো, কারণ এই রক্ত রঙের অ্যাসাইটিক ফ্লুইড সাধারণত স্ট্র কালার হয়, সাদা রঙের হয় ফ্লুইড, পানির রঙের হয়, এখানে রক্তের মতো লাল রঙের। তখনই আমার সন্দেহ হলো এটা ম্যালিগন্যান্ট হওয়ার সম্ভাবনা। যাই হোক, অত্যন্ত সূক্ষ্ম দক্ষভাবে সার্জারি করে আস্তে আস্তে করে টিউমারটি আমি যখন নিয়ে আসলাম, অবসলিউটলি দেখলাম যে নাইনটি পার্সেন্ট টিউমারকে আমি রিমুভ করতে পেরেছি। কিন্তু ওখানে সিকাম এবং অ্যাপেন্ডিক্স এরিয়াটা টোটালি ফ্রি টিউমার থেকে, অ্যাসেন্ডিং কোলন এবং ট্রান্সভার্স কোলনের রাইট টু থার্ড টিউমার টিস্যুর কিছু কিছু টিউমার টিস্যু সেখানে রয়ে গেছে। চিন্তা করলাম যদি আমি এখন এটিকে রেখে আসি এই অবস্থায়, তাহলে এটা recurrence rate will be very high. আমার ধারণা হয়েছে এটা ম্যালিগন্যান্ট লেশন এবং এই টিউমারটা রিকার করবে। তাই আমি সাথে সাথে ডিসিশন নিলাম, রাইট হেমিকোলেক্টমি করেছি। এই কারণে করেছি কারণ রেসিডুয়াল টিউমার টিস্যু যদি রেখে আসি, recurrence rate will be high এবং দ্রুত রিকার করবে এবং আমার সাকসেস রেটটি ভালো হবে না, আমি কিউরেটিভ সার্জারি করতে পারবো না। যাই হোক, বায়োপসিতে পাঠানো হলো। চতুর্থ দিনের দিন, আজকে চতুর্থ দিন বায়োপসি রিপোর্ট এসেছে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্ট্রোমাল টিউমার। এই গ্যাস্ট্রোইনটেস্টাইনাল স্ট্রোমাল টিউমার পাকস্থলীর এবং স্মল ইন্টেস্টিন এবং লার্জ ইন্টেস্টিনের যে কোনো জায়গা থেকে উঠতে পারে। তবে এটা কিন্তু গাট অরিজিন ছিল না, এটা ছিল মেজেনকাইমাল অর্থাৎ দি মেজেন্ট্রি যেটা বলি আমরা, স্মল গাটের দি মেজেন্ট্রি যেটা থাকে সেখান থেকে উঠেছে। কিন্তু স্মল গাটটা সম্পূর্ণরূপে রোগাক্রান্ত হয়নি, রোগের কোন রকম টাচ যায়নি, যা টাচ গিয়েছে সেটা লার্জ গাটের রাইট কোলনের পোর্শনটুকু।
তো যেহেতু আমরা এখন ডায়াগনোসিসটা কনফার্ম করলাম যে এটা স্ট্রমাল টিউমার এবং এর আমি ধারণা করছি যে কিউরেটিভ সার্জারি হয়েছে, তবে এটা ম্যালিগন্যান্ট টিউমার। এই ম্যালিগন্যান্ট টিউমারটার মেডিকেল থেরাপি দিতে হবে। এখানে আমরা কিছু মেডিকেল ট্রিটমেন্ট জন্য অ্যাডভাইস করে থাকি সাধারণত, এবং এই মেডিকেল ট্রিটমেন্ট দেওয়ার আগে আমরা তাদেরকে স্টেজিং করি। সাধারণত স্টেজিং করা হয় টিএনএম স্টেজিং। এখানে আমার কাছে মনে হয়েছে যে টিউমারটা মোর দ্যান টেন সেন্টিমিটার, সুতরাং এটা টি ফোর স্টেজ, কোনো লিম্ফ নোড ইনভলভমেন্ট নাই, তাই এন জিরো, কোনো ডিস্টাল মেটাস্টাসিস আমি দেখি নাই অপারেশনকালীন, সুতরাং এটাকে এম জিরো বলে T four N zero N zero স্টেজে আমার কাছে মনে হয়েছে স্টেজ ফোর বলি আমরা। এখন তাকে আমরা পরবর্তীতে তার কিছু ড্রাগের জন্য যেগুলো ড্রাগগুলো দিব আমরা, এই সেলগুলো সাধারণত আবার র্যাপিডলি গ্রো করে এবং কিছু প্রোটিন ডিপেন্ডেন্ট, কিছু প্রোটিন এই টিউমার সেলের র্যাপিড ইনক্রিজ করার জন্য, দ্রুত সংখ্যা বাড়ানোর জন্য দায়ী, সেই প্রোটিনগুলোকে আমরা সাধারণত যে থেরাপি ব্যবহার করি সেটাকে টার্গেট থেরাপি। ওই প্রোটিনগুলোকে যাতে করে র্যাপিডলি গ্রো না করে তাকে ব্লক করে দেওয়া এবং লং টাইম এই ট্রিটমেন্ট দিতে হবে এবং ফলো আপে রাখতে হবে। দুই থেকে তিন বছর দিতে হয় তাদের টিউমার। এবং এই ওষুধটা বাজারে অ্যাভেলেবল এখন। ওষুধটা আমি নাম বললাম না সঙ্গত কারণে, কোনো কোম্পানির অ্যাডভাইস হয়ে যাবে হয়তো, অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যায়, এবং কিন্তু এই রোগীটাকে ফলো আপে রাখলে আমরা আশা করি তার টিউমার টিস্যু ভবিষ্যতে গ্রো করবে না, এবং যদি গ্রো করে আমরা তার সাথে টিউমার টিস্যুকে অ্যাসেস করবো এবং তার কেমোথেরাপি, যেটাকে বলে টার্গেট থেরাপি, টার্গেট থেরাপি দিলে তার টিউমার সেল আর গ্রো করবে না। কিছু কিছু জিস্ট আছে, কিছু কিছু জিস্ট আছে যেগুলো সার্জারি করা যায় না, অনেক সময় এত বড় টিউমার থাকে সার্জারি করা যায় না, সেখানেও এই কেমোথেরাপি দিয়ে যদি রেসপন্ড করে তাহলে টিউমারটির সাইজ আস্তে আস্তে ছোট হয়ে যাবে এবং সার্জারির জন্য সার্জারির উপযোগী হবে। তবে এই ট্রিটমেন্ট, মেডিকেল ট্রিটমেন্ট দেওয়াকালীন সময় একটি টেস্ট করা যেতে পারে, সেটা পেট পেট সিটি বলা হয়, পেট সিটি, অর্থাৎ এখানে রেডিও অ্যাক্টিভ সুগার ব্যবহার করা হয়। টিউমার সেলগুলো সাধারণত এই রেডিও অ্যাক্টিভ রেডিও অ্যাক্টিভ সুগারকে আপটেক করে। পেট সিটি ওই রেডিও অ্যাক্টিভ সুগারগুলিকে কুইকলি ছবি তুলে নিয়ে আসে এবং বলে ইয়েস, ক্যান্সার সেল রয়ে গেছে, তখন আমরা ট্রিটমেন্ট কন্টিনিউ করি। এবং পেট সিটির রোল এখানে খুবই গুরুত্বপূর্ণ। কেমোথেরাপি যখনই আমরা দিব তখনই আমাদেরকে পেট সিটি ইন্টারভেল দিয়ে পেট সিটি করা উচিত। এই কারণে টিউমার সেলের যদি রেসিডিউ থাকে বা টিউমার সেল যদি সম্পূর্ণ নির্মূল না হয় তাহলে আমাদের ট্রিটমেন্ট ড্রাগটা কন্টিনিউ করতে হবে। ধন্যবাদ সবাইকে।